ট্রাফিক রুল কেউ মানে না, এটাই এটা যানজটের জন্য আর একটা সমস্যা। এখন কথা হচ্ছে যে মানুষ যদি নিজেই সচেতন না হয় তাহলে এখানে আর কত আর মানে সচেতন করা যেতে পারে? এটা তো মানুষ নিজেকেই সচেতন হতে হবে, সেটা হলো বাস্তবতা। দ্বিতীয়টা হচ্ছে যে আমরা আমাদের কিন্তু আরও অনেকগুলি মানে প্রকল্প রয়ে গেছে পুরো ঢাকা শহর মিলে, কারণ আমরা এখন যেমন এক্সপ্রেসওয়ে বা মেট্রো রেল এগুলি আমরা করেছি, কিন্তু আরও এমনভাবে আমরা পুরো নেটওয়ার্কটা করতে চাই যেখানে শুধু যানজটই বন্ধ হবে না, এমনকি জেলার সাথে মানে বিভিন্ন জেলার সাথে দ্রুত যোগাযোগ করে যেন সবাইকে আর ওই ঢাকা শহরেই থাকতে হবে না, ঢাকার বাইরে উপশহরগুলিতে থাকবে বা অন্য নিজের জেলা থেকে এসে কাজ করতে পারবে। আর তাছাড়া ডিজিটাল পদ্ধতি তো আছে, সেভাবে করবে, সেটা আমরা যথাযথ চেষ্টা করে এক্ষেত্রে আমরা যথেষ্ট সাফল্য পেয়েছি। আর একটা কথা হচ্ছে যে একটা জিনিস তৈরি করে দিয়েছি, সেটাকে রক্ষণাবেক্ষণ করা, যত্ন করে ব্যবহার করা, এটা তো জনগণের দায়িত্ব। এটা তো তাদেরই দেখতে হবে যে জিনিসটা তাদের তাদের জন্য করা, তাদের জন্য করা, তারা নিজেরা যদি যত্নবান না হয় তাহলে কত আর মানে শেখানো যাবে বা এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া যাবে। কাজে এই ক্ষেত্রে আমি বলবো যে যা করে দিচ্ছে সেটাকে যত্নের সাথে ব্যবহার করলে পরে নিশ্চয়ই তার সুফল মানুষ পাবে, কারণ মানুষ পাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে বাস, এখন এটা বাস তো এটা তো বেসরকারি খাতে বাস, আর মালিকরা ভাঙাচোরা যদি চলতে পছন্দ করে বা চালাতে পছন্দ করে তো আমাদের কি করা আছে? হ্যাঁ, ফিটনেস আছে কিনা সেটা হয়তো দেখে। আর মডার্ন বাস, আমি তো ভলভো বাস কিনে নিয়ে এসেছিলাম, তখন তো বলা হয়েছিল এই বাস এই বাংলাদেশের রাস্তা নাকি চড়বেই না, তো চলছে। কিন্তু এরপর যখন বিএনপি আসলো ক্ষমতায়, এই এতগুলি ভলভো বাসের একখানারও খবর নাই, সেগুলি এখন মানে একেবারে হয়ে পড়েছিল। আমরা আর্টিকুলেট বাস নিয়ে আসলাম, আগুন দিয়ে পুড়িয়ে দিল বিএনপি, কয়েকটা বাসই তো পুড়িয়ে দিয়েছে। তো যেটাই করি, এবং তেরো দু হাজার তেরো সালে তেরো আর চোদ্দোতেই তো প্রায় আট হাজার তিনশো বাস ট্রাক গাড়ি তারা পুড়িয়েছিল। আমি জানি না যদি তারা এখন আন্দোলনের নামে ভাঙা বাসগুলি মাঝে মাঝে নাকি পোড়ায়, তাও সেটা বোধহয় পোড়ালে কেউ ইন্স্যুরেন্সের টাকাটাও পেলো আর তাদের আন্দোলনও চললো, সেটাও অনেক সময় করে। তবে নতুন বাসগুলি যেন না পোড়ায়, আমরা আনি কষ্ট করে, ওরা ধ্বংস করে, এটাই তো ওদের কাজ। যাই হোক, এখন মডার্ন বাস তো আছে, একেবারে নাই তা না, কিন্তু অনেকে তো বাসে আগুন দিয়ে পুড়িয়ে সেদিন তো কতগুলি বাস একসাথে পুড়িয়ে ফেললো, যার ফলে মানুষ তো তার ব্যবসাটা বসে গেল। ঠিক ঈদের আগেই তো এই ঘটনাটা ঘটলো। এইগুলি, এই ধ্বংসাত্মক কাজগুলি যাতে না হয় সেদিকে সচেতনতা। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারাও একটু জনসচেতনতা গড়ে তোলেন, মেট্রো রেল থেকে শুরু করে যেটাই তারা ব্যবহার করে সেটার জন্য যত্নের সাথে করে।
যত্নের সাথে করলে পরে এটা দীর্ঘস্থায়ী হবে, মানুষ সুফল পেতে থাকবে। আর তা নাহলে যার যার ভোগান্তি তাকে ভুগতে হবে, আমরা কত করব, সেটা তো ব্যাপার।